আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। সিটি হাটে ঢুকে একটা কালো গরু দেখতে পাচ্ছি, মনে হচ্ছে বিশাল চূড়া। বিক্রেতা দাঁড়িয়ে আছেন, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
এইটা কি মাংসের জন্য নিয়ে আসছেন?
জি ভাই, মাংসের জন্য।
যেহেতু দেখতে পাচ্ছি যে একদম ফুটবলের মতো গোল হয়ে গেছে এবং পরিপূর্ণ সব জায়গাতে মাংস চলে আসছে।
জি জি জি।
আপনার বাসার না ব্যবসার?
না ভাই, ব্যবসার, মানুষের বাসায় থেকে আমরা কিনে নিয়ে এসে আবার বিক্রি করি।
বাসা থেকে কিনে নিয়ে আসেন।
জি।
আজকের হাটে কয়টা নিয়ে আসছেন?
আজকে হাটে ভাই একটাই নিয়ে এসেছি।
একটা নিয়ে আসছেন।
জি।
এই গরুটা দাঁত দেখেছেন?
হ্যাঁ ভাই দেখেছি, দাঁত আটটাই আছে কিন্তু হয়নি দাঁত।
কয়টা আছে দাঁত? হয় না একটাও দাঁত, একটা হয় না তো ফুটবলের মতো হয়ে গেছে। এ কাহিনী কি এটা বলেন তো? খাওয়াইছে বেশি নাকি?
এটা খোয়াইছে বেশি, ভালো মন্দ, হ্যাঁ ভালো মন্দ খোয়াইছে।
ফিট টিট বেশি খাওয়াইছে? হ্যাঁ, ওই ফিট খাওয়াইছে, ভালো মন্দ বলতে ফিট খাওয়াইছে।
না এটা খালি পিঠ খাই গরু হয়, সব কিছুই খোয়াইছে, খালি একটা খাই হয়।
আচ্ছা আচ্ছা, এটা কয় মণ গোস্ত ধরে নিয়ে আসছেন?
ভাই আমি সাড়ে ছয় মন ধরে এসেছি।
সাড়ে ছয় মণ ধরেছেন।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই একশো নব্বই।
এক লাখ নব্বই, পঁচাশি নব্বই দাম চাচ্ছেন।
নব্বই, হ্যাঁ। জি।
একটু আগে একজন ক্রেতা কথা বললো, কথা বললো,
ক্রেতা বললো ভাই ওটা আপনাকে আর জায়গায় না।
ওটা বলা যায় না তাই না? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেমন দামে আশা করে আছেন এটা? অলরেডি আরো একজন ক্রেতা এসছে, ঠিক আছে আমরা দেখি একটু।
আচ্ছা ভাই, হ্যাঁ বলে
দেখছে দর্শক, দেখা যাক।
ভালো করে নজর লাগা দেখেন, আপনারা কোথায় খাবেন, আপনারা কষই মানুষ। এই গোড়া কতটুকু ওজন আছে, কোন জায়গাতে কি আছে আপনারা জানেন, এই গোড়া কত কি আছে।
মোটামুটি সকাল সকাল সেজন্য দেখছে একটু, হয়তো বেলা বাড়লে দাম শুরু হবে, হয়ে যাবে।
জি জি। করতে করতে কেনাকাটা পাঁচজনে দেখবে, একজনে নিবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার? এইটা আপনার। বাহ, এইটার গঠন টঠন ভালো আছে।
হ্যালো,
এটা কোন জাতের? এটা জাত কি? দেশাল। এটা কি কাটার জন্য না পালার জন্য?
পাড়ার লেগে গেলে পালা হবে, কাটা লেগে কাটা হবে।
মানে এটার এমন অবস্থা আছে যে পাললেও পালা যাবে, আবার কাটাও যাবে। দাম কেমন চাচ্ছিলেন এটা? এক লাখ আশি। বাহ, বেশ সুঠাম দেহের গরু, এক লাখ আশি চাওয়া দাম। সেই ক্ষেত্রে ক্রেতাকে দাম দর করে নিতে হবে নাকি? এইটাও তো খুবই সুন্দর। এটাকে কোন জাত ধরছেন? ও, এটা আপনার শাহিওয়াল জাত। চূড়া দেখেন, বেশ উঁচু চূড়া, দেখার মতো গঠন। এটার দাম কেমন চাচ্ছেন আঙ্কেল? একশো পঁয়ষট্টি। কতটুকু ওজন হবে এটা? সাড়ে পাঁচ মণ হবে। কোথাও হাড্ডি হুড্ডি উঠাই দেওয়া লাগবে। পাঁচ মণ হবে নাকি? পাঁচের বেশি হবে। আচ্ছা আচ্ছা দর্শক, আমাদের এই আঙ্কেলের গরুটা পাঁচ মণের বেশি আশা করছেন, সাড়ে পাঁচ মণ ধরছেন এক জায়গায়,
এনে এনে আছে গরু দেহান চাইলে।
এক লাখ পঁয়ষট্টি। সেক্ষেত্রে দাম বলে নিতে হবে। অসংখ্য ধন্যবাদ চাচা। আমরা আরো একটু আশেপাশে যাই। আজকে শুধু লাল মানিক আর কালা মানিক দেখছি। ভালো আছেন? কোথা থেকে এসেছেন আঙ্কেল?
এটা আপনার ব্যবসার গরু, দাম কেমন চাচ্ছিলেন এটা? একশো পঞ্চান্ন। মোটামুটি ক্রেতার দাম কেমন বলছে? পঁয়ত্রিশ বলছে। বাজার কেমন আজকে? রবিবার তুলনায় কম। আচ্ছা আচ্ছা দর্শক, এক লাখ পঞ্চান্ন চাওয়া, মোটামুটি দাম হচ্ছে, তবে এখনো আশানুরূপ দাম পান নাই বিক্রেতারা। আরো একটা ফাইটার বুলের মতো দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন, বাহ সুবিশাল।
মাথা কামানো উন্নতি টাকা মাথা কামাচ্ছি তো গরুর দাম কি কম হয়েছে?
বন্ধুরা, গরুটার দাম দর অলরেডি হচ্ছে, আমরা একটু সাইডে চলে যাব, অন্য কোনো গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে গরু রয়েছে, অনেক গরু রয়েছে। ভালো আছেন আপনারা? এটা কোন জাতের গরু? জাতে কি এটা? জাতে
আমরা পাঁচ হাজার নেবাইতে পারবো, দশ হাজার।
দেশি। দাঁত হয়েছে? দাঁত এখনো দেখেন নাই। কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে? দর্শক, ওনারা একটু লজ্জা করছেন। ব্যবসা করুন না তো বাসা করুন নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, ওনারা একটা গরু নিয়ে আসছেন বাসা থেকে, পালা গরু। ওনারা কথা বলতে চাইলেন না। আমরা একটু সাইড সাইডে দেখি আর কোনো গরু আছে কি। আরো একটা সুঠামদের গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন? আপনাদের এটা এটা দাঁত আছে?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
চাচ্ছি বিরাশি,
বিরাশি, এক লাখ বিরাশি চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
সাড়ে পাঁচ পন
সাড়ে পাঁচ মণ। সুঠাম দেহের গরু, সাড়ে পাঁচ মণ টার্গেট। এক জায়গায় একটু বেশি হলে হতে পারে।
কিন্তু একখানে সামনে
মোটামুটি দাম কেমন হচ্ছে কাকা?
এ পঞ্চান্ন ষাট আটান্ন
আটান্ন ষাট পর্যন্ত দাম পেয়েছেন সর্বোচ্চ।
পঞ্চান্ন।
আজকের বাজার কেমন?
বাজার এখনো তো ভালো লাগেনি এখন।
ভালো লাগেনি? আচ্ছা আচ্ছা। তো দর্শক, যারা রাজশাহী সিটি হাটে আসতে চান, রবিবার বুধবার সমান তালে, একদম সমান তালে বড় গরু কালেকশন হয়।
হ্যাঁ,
আপনারা এসে মাংসের গরু সস্তা দামে নিয়ে যেতে পারবেন।
হুম,
আসতে হবে আপনাদেরকে রাজশাহী জেলায়, রাজশাহী সিটি হাট, প্রতি রবিবার বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাটের ছাড় হচ্ছে সাতশো টাকা।
ভাই চলবো লেন।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।